একদম মনে হচ্ছে আকাশ উঠে গেছে, তবে এত খারাপ। হ্যাঁ, উঠতে পথ ফেটে যাচ্ছে আমাদের,
নামতে কিচ্ছু মনে হবে না।
কিন্তু বেশি স্পিড বাড়লেই মায়ের ভোগে। ভাই সব পুরীর রাস্তায় যেতে যেতে আমাদের চোখের সামনে পড়ে গেল ডাবল ডেকার বাস। বন্ধুরা, আমরা এই মাঠের ধার দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। আমার আর রতনের মধ্যে আলোচনা হচ্ছে, ভাই এখানকার মাঠের ধারে রাস্তাটা দেখ কত সুন্দর, আর ক্যানেলটা, যে নদীর, যে নদীও বলা যাবে না, নালার ক্যানেল যেটা, এটা কত সুন্দর করেছে। আর আমাদের ওই দিকটা হলে ভাই সত্যি খাল ডোব খাল ডোব খাল ডোব হতো। আমাদের গন্তব্যের চটি বলে না, পাহাড়ের চটি, সেটা কিন্তু আমরা দেখতে পেয়ে গিয়েছি। হ্যালো বন্ধুরা, good morning, good morning from Puri, আমাদের হোটেল থেকে। তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি হচ্ছি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত সৌমদীপ সাহা। তোমাদের সবাইকে সুস্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেল Uron pronti-তে। তো আমাদের আজকে 3 নাম্বার ডে পুরীতে। তো আমরা আজ যেতে চলেছি একটা পাহাড়ে, বিশ্বনাথ মন্দির বা বিশ্বনাথ মন্দির টেম্পল টাইপ একটা আছে, ওটা একটু offbeat. তো ওইদিকে আমরা যেতে চলেছি। তারপর আবার হোটেলে আসবো, তারপর অনেক কিছু প্ল্যান আছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে একবার আমাদের গোপ্রো সেটআপে। চলো। আর ভাই চলে এসেছি আমাদের মেরিন ড্রাইভের কাছেতে। আর সামনে কিন্তু প্রচুর প্রচুর জ্যাম। ধীরে সুস্থে যাবো তাহলেই হবে ভাই। আর আজকে আমাদের ডিস্টেন্স হচ্ছে প্রথম 40 কিলোমিটার এখান থেকে। বিশ্বনাথ মন্দির বা বিশ্বনাথ পাহাড় বলতে গেলে তোমাদের একটা পাহাড়ের ওপর, মানে গ্রামের ভেতর দিয়ে যেতে হবে, একটা পাহাড়ের ওপর বিশ্বনাথ মন্দির আছে, তো ওটাই দেখার জন্য আমরা যাচ্ছি। স্পেশালি পাহাড়টা চড়াই করার জন্য আরও যাচ্ছি। তো বন্ধুরা, আমরা পুরী শহর থেকে বেরিয়ে অনেকটাই চলে এসেছি, মোটামুটি 10 কিলোমিটার চলে এসেছি। আর আমাদের আজকে সাইট সিনে বেরোতে লেট হয়ে গেছে, কারণ 10টার সময় বেরিয়েছি, 9:30টার সময় ঘুম থেকে উঠতে পেরেছি আর কি, মানে এত ঘুম ছিল কালকে রাতে। আর 10:30 বাজছে, কিছু খেতে হবে কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। অতনু জানি না অতনু কী করবে, বাট যেখানে দাঁড়াবো খেয়ে নেবো আর কি। আজকে তো বেশি রাইড নেই, আজকে 50 কিলোমিটার যাওয়া 50 কিলোমিটার আসা। এখনও পর্যন্ত আমাদের যেতে হবে 24 কিলোমিটার যাওয়া যাক। আর এখানে বেশি টানতে তো পারছি না, প্রচুর প্রচুর স্পিড ক্যামেরা আছে, প্রচুর, একদম স্পিড তুলতেই দিচ্ছে না। বাইকের স্পিড লিমিট এখানে দেখাচ্ছে 60, এই 60-এর মধ্যেই রাখার চেষ্টা করছি আমি। তো বন্ধুরা, আমরা মাত্র 16 কিলোমিটার এসেছি আর বাকি আছে 16 কিলোমিটার। তো আমরা মোটামুটি একটা খাবার হোটেল থেকে দাঁড়ালাম, যেখানে আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে গিয়ে এদিকে আছে বড়া, এদিকে আছে ডোসা।
দুজনাতে সাটিয়ে দেবো পুরো, ঠিক আছে। তারপর আবার যাবো হচ্ছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, যেটা হচ্ছে গিয়ে বিশ্বনাথ পাহাড় বা বিশ্বনাথ মন্দির, যেটা খুশি বলতে পারো। ডিসক্রিপশনে সব লিঙ্ক দিয়ে দেবো, কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি। তো চলো মোটামুটি একটা খেয়ে নিই, পেটে খুব খিদে পেয়েছে, ঠিক আছে। অনেক মানে 9:30 উঠেছি, তারপর কিছু খাওয়া হয় না, খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো মোটামুটি আমাদের এখানে খেয়ে নিলাম এক প্লেট করে বড়া আর এক প্লেট তোমার মশলা ধোসা দেখলে, যেটা আমাদের খরচা পড়লো 120 টাকা। কিন্তু ভাই মশলা ধোসাটা আগের দিন যেটা খেয়েছিলাম তার থেকে একটু কমজোরি বলতে গেলে, মানে সেরকম মজা আসে না। আগের দিনকার বাম্পার লেগেছিলো, বাম্পার চাটনিটাই বাম্পার ছিল। হ্যাঁ আজকে ভাই কী চাটনি দিয়েছে বুঝতে পারলাম না, একটু রস টাইপের কিছু দিয়েছে। বাদ দাও, চলো। আর বন্ধু তোমরা যারা পুরী আসছো, তোমাদেরকে একটা খাবার আমি সাজেশন করবো, যেটা হচ্ছে গিয়ে সুইট কর্ন। সুইট কর্ন আমরা প্রথম দিন এসে খেয়েছিলাম, কিন্তু বাম্পার মিষ্টি, চিনির মতো মিষ্টি। সত্যি কথা বলতে গেলে আমাদের ওখানে যে কর্নটা পাওয়া যায় বা যে ভুট্টাটা পাওয়া যায় সেটা একদমই বেকার, বিচ্ছিরি, একটুখানি গরম করবে, কিছুক্ষণ রেখে দেওয়ার পর শক্ত হয়ে যাবে। এখানে ভাই তো এটা একবার মাস্ট ট্রাই করবে। ভাই সব পুরীর রাস্তায় যেতে যেতে আমাদের চোখের সামনে পড়ে গেল ডাবল ডেকার বাস। নিচেতে তোমাদের একটু আগিয়ে নিয়ে গিয়ে দেখাই, নিচেতে তোমরা বসা তো আছেই, ওপরেও কিন্তু বসার সুবিধা আছে। এটা হয় আগে আমি কখনো দেখিনি, টিভিতে দেখেছি, সত্যি কথা বলতে গেলে টিভিতে দেখেছি। আগে হয়তো কলকাতাতেও চলতো, বাট এখন ঠিক আমার জ্ঞানে নাই। বাট ভাই পুরীতে এখনও এটা চলছে বা উড়িষ্যাতে এখন চলছে এটা বলতে পারো, ডাবল ডেকার বাস। তো বন্ধুরা গুগল ম্যাপ অনুযায়ী আমাদের বাঁ দিকে চলে যেতে হবে, যেটা এই গাড়িটা দেখছো এখান থেকে বাঁ দিক সোজা চলো। আর ভাই সামনেই একটা গেট পড়ে গেছে, কিন্তু ভাই উড়িয়া ভাষায় লেখা আছে, হিন্দিতে লেখা থাকলে তোমাদের বলে দিতাম কি না আছে, উড়িয়া ভাষা তো ভাই জানি না। চলো বন্ধুরা আমরা এই মাঠের ধার দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। আমার আর রতনের মধ্যে আলোচনা হচ্ছে ভাই এখানকার মাঠের ধারে রাস্তাটা দেখ কত সুন্দর, আর ক্যানেলটা, যে নদীর, যে নদীও বলা যাবে না, নালার ক্যানেল যেটা, এটা কত সুন্দর করেছে। আর আমাদের ওই দিকটা হলে ভাই সত্যি খাল ডোব খাল ডোব খাল ডোব হতো। এই দিককার ভাই রাস্তায় থাকুক আর না থাকুক, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন অনেক বেশি আমাদের ওখানকার থেকে। আর এই একদম মনে হচ্ছে বাড়ির উঠোন দিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো আবার মনে হচ্ছে এবার মেন রোডে উঠেছি, অনেকক্ষণ ধরে ঘোরানোর পর এবার মেন রোড পেয়ে গেছি। চলো এইদিকে আমাদের নন্দী মহারাজ বসে আছেন।
বন্ধুরা, আমাদের গন্তব্যের চটি বলে না, পাহাড়ের চটি, সেটা কিন্তু আমরা দেখতে পেয়ে গিয়েছি এই ফাঁকটা দিয়ে। আশা করি গোপ্রোতে দেখাবে, বুঝতে পারছেন, তারাও তোমাদের দেখায় ভালো করে। কিন্তু দেখতে পেয়ে গেছি। ওই দেখো সাদা পাড়া আছে, ওটা হচ্ছে আমাদের মন্দির। এই পাহাড়টা আমরা চড়ে উঠবো আর কি আজকে ভাই। তার পাশে একটা দুটো দুটো ছোটো ছোটো পাহাড় আছে, মেন টার্গেট হচ্ছে ওই পাহাড়টা। চলো। भैया, इस पहाड़ में जाएंगे कैसे?
उस पहाड़ में जाने के लिए उस तरफ निकल जाओ।
अच्छा।
राइट साइड, राइट साइड वो अलग एक रास्ता आएगा।
अच्छा।
उसके बाद सीधा चला जाना।
इस वाले पे, इस वाले पे?
उस वाले पे।
उस वाले पे। Thank you. তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি পাহাড়ের কাছাকাছি। আমরা এই সাইড থেকে এসেছিলাম, এসে এই বাড়িটায় একটা গাড়িটা রেখে দিয়েছি আর কি। 10 টাকা করে চার্জ নেবে। আর এখান থেকে আমাদের একটা বোতল নিয়ে নিয়েছি। আর আমাদের রিটার্ন বলতে আমাদের যাওয়ার রাস্তা হচ্ছে এইটা দিয়ে, যেটা দেখছো তোমাদের গেট করা আছে, ওইটা দিয়ে যাবো আর কি। তাহলে এই হচ্ছে আমাদের এন্ট্রি গেট। আমরা যেতে চলেছি দু ভাইয়ে ভাই, গলায় ঝুলি না ঠিক পড়বে না তাহলে চাবিটা আর কি, অত বড় লকেট লকেট একদম
লকেট, পারফেক্ট।
তো চলো, এইখানে থেকে শুরু হচ্ছে সিঁড়ি। জানি না কতটা স্টেপ বা কতটা ফুটের দূরত্ব আছে, এটা আমায় গুগলে দেখে বলতে হবে। আর ভালো স্টেপ আছে ভাই।
আজকে এনার্জি নিয়ে চলে এসেছি আমরা, কালকে এনার্জি ছিল না, খাওয়া দাওয়া হয়নি বলে বিকাল 5টার সময় খাওয়া দাওয়া করেছি।
আর ভাই কালকে বিকাল 5টার সময় খাওয়া দাওয়ার পর নেক্সট রাইডের জন্য, নেক্সট বড় রাইডের জন্য আমার আর রতনুর ইয়ে কোটা কমপ্লিট নাকি, শুধু বিলুর বাকি আছে।
পুরো বিলুর।
ও ভাই আমাদের সাথে এলো না, তাই হলো না, ওকে আবার একদিন কলকাতা যেতে হবে। এ তো ভাই বহুত বড় বড় স্টেপ রে। আমরা ভাই রেলিংয়ের সেই থেকে একটু বেরিয়ে আউটসাইডে একটু এক্সপ্লোর করতে এসেছি, ঠিক আছে ভাই। এখানে ভিউ কিন্তু বাম্পার আসছে। ও আমাদের এখনও উঠতে হবে ওই চটি পর্যন্ত। দেখতেই পাচ্ছ ওই গাছটা যেটা আছে, ওই গাছটা গাছে উঠতে হবে এখন। ঠিক আছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, পথ ফাটা গরম।
গাছ নেই, বড় বড় গাছ নেই,
হ্যাঁ যাও বা আছে, হিউমিডিটি প্রচণ্ড, যার সাথে গরম করছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে প্রচণ্ড গরম। এখানটা তো হ্যাঁ বাম্পার ঠান্ডা। হ্যাঁ ভাই একদম মনে হচ্ছে আকাশ উঠে গেছে, তবে এত খারাপ।
হ্যাঁ
হ্যাঁ ভাই এই উঠতে পথ ফেটে যাচ্ছে আমাদের।
নামতে পারবে না, নামতে কিচ্ছু মনে হবে না।
হ্যাঁ কিন্তু বেশি স্পিড বাড়লেই মায়ের ভোগে,
একবার
একবারে উপরে নিচে নামতে গিয়ে। ভাই 5 মিনিটের জন্য বসেছিলাম, একটু স্ট্যামিনা একটু গেন করেছি। তারপর আবার চড়াই দেখো ভাই, ক্যামেরায় আসলে অতটা বুঝতে পারছো না, কিন্তু আমাদের যাচ্ছে দেখে ফেটে যাচ্ছে।
অনেকটা চড়াই, অনেকটা চড়াই,
হ্যাঁ অনেক চড়াই, আমাদের যাচ্ছে দেখে ফেটে যাচ্ছে ভাই। আর আমাদের এক বোতল জল কিনেছি, শেষ।
আরেকটা স্টকে আছে।
স্টকে একটা ব্যাগেতে আছে, যেটা আমরা হোটেল থেকে নিয়ে গেছিলাম। এখানে একটু ছায়া আছে। আর পৌঁছে গেছি মনে হচ্ছে, বুঝলি? ওই দেখো। চলো মোটামুটি আমরা মন্দিরে 1 থেকে 1.5 ঘন্টা বসেছিলাম, অনেক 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 ছবি তুলেছি। এবার নিচে যাওয়ার পালা, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। মোটামুটি এখন মোটামুটি 1:25 বাজছে, আমরা 12টার সময় উঠে এসেছিলাম আর কি। এবার আস্তে আস্তে যেমন করে উঠে এসেছিলাম, রাস্তায় যেমন করে উঠে এসেছিলাম সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে নেমে চলে যাবো। ভাই এটা ভাই বলবো, তোমরা যদি একদিন এক্সট্রা থাকে তোমরা অবশ্যই আসো। আমরা অনেকক্ষণ ধরে পুজো হওয়া দেখছিলাম, হোম হচ্ছে ওটাও দেখছিলাম। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে রাস্তাতে। তো পাহাড় থেকে তো নেমে এলাম দেখলে, এবার হোটেলে যাওয়ার পালা। ভাই বাম্পার বাম্পার টাইম স্পেন্ড হলো আমাদের, শান্ত শিষ্ট। ভাই মন্দিরে পুজো হচ্ছিলো, ভালো করে শুনছিলাম, বাম্পার জায়গা ছিল।
তোমরা যদি সময় পাও আমি অবশ্যই অবশ্যই এই জায়গাটা রিকমেন্ড করবো, যদি সময় পাও একটা দিন এক্সট্রা বা হাফ বেলা অ্যাটলিস্ট। তো আসতে তোমাদের 1 ঘন্টা মতো লাগবে যদি বাইক আসো। তো বন্ধুগণ, আমরা গ্রামের রাস্তা ফেলে এবার হাইওয়ে উঠে যাবো। ছুটি আর বাবা বিড়ালটাকে পেরিয়ে যাক, কেউ একজনা পেরিয়ে যাক, তারপর আমি যাবো। উঠি আমরা ডান দিকে চলে যাবো, হচ্ছে গিয়ে ওই দিকটা দিয়ে ঘুরে ওইদিকে সোজা পুরী। চলো উঠে গেছি হাইওয়েতে, যেটা হচ্ছে গিয়ে 316 না, হ্যাঁ 316। চলো এবার সোজা যাবো হচ্ছে গিয়ে হোটেল, বা তার আগে কিছু খেয়ে নিতেও পারি, চান টান করবো, দিয়ে কোনারক মন্দির যাবো। চলো তোমরা যেটা দেখছো আমাদের বাঁ সাইড, সরি ডান সাইডে, এটা হচ্ছে বাস স্টেশন, ঠিক আছে, বাস স্ট্যান্ড, স্টেশন বলছি, বাস স্ট্যান্ড। আমাদের বাঁ সাইডে আছে স্টেশন, রেল স্টেশন। এই জায়গাটার নামটা আমি জানি না, শুধু বাস স্ট্যান্ড বলে লেখা আছে। আগের দিনও ভেবেছিলাম যে দেখাবো, কিন্তু দেখানো হয় নাই গো। বাস স্ট্যান্ডে কিন্তু মারাত্মক লাগছে, মারাত্মক। এখানকার যাতায়াত ব্যবস্থা কিন্তু অসাধারণ, ঠিক আছে। এখানে আবার দেখো মোটর সাইকেলের স্পিড আবার 50, সামনেই ক্যামেরা লাগানো আছে, আমাকে 50-এর নিচে দিয়ে রাখতে হবে, দরকার নেই রিস্ক নিয়ে চলো। তো সবাই দেখো স্লো করে দিল গাড়িটা ক্যামেরা দেখার পরেই। বেরিয়ে যাবো, স্পিডটা আবার বাড়িয়ে নেবো।
80 minutes later.
বন্ধুলোক, প্ল্যান একটু চেঞ্জ হয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে আমরা আজকে সান টেম্পল বা চন্দ্রভাগা দুটো দিয়েই যাচ্ছি না, কারণ ওটা অনেকটাই দূর, 34 কিলোমিটার, যেটা আমাদের লাগবে দেখাচ্ছে 1 ঘন্টা 5-6 মিনিট। তো গিয়ে কোনো ফায়দা হবে না, বন্ধ হয়ে যাবে সান টেম্পলটা, সেই জন্য আমি যাচ্ছি না। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে তোমার ব্লু ফ্ল্যাগ বিচ। সমুদ্রের ধার দিয়ে যাবো না, কারণ প্রচণ্ড প্রচণ্ড ভিড় হবে। এই দিক দিয়ে শর্টকাট নিয়ে আমরা যাবো, শর্টকাট বলতে অলিগলির রাস্তা হয়ে যাবো আর কি। তো আজকে দেখাতে পারবো না, ওটা কালকে তোমাদের দেখাবো আমি। তো চলো কোনো ব্যাপার না, সব এসে যখন ঘুরে সব যাবো তোমাদেরকে সব দেখাবো। তোমাদেরকে আর জগন্নাথ মন্দির ভিড় তো দেখাতে হবে না, কারণ ওখানে ক্যামেরা ফটোগ্রাফি অ্যালাউ না। তো চলো এখান থেকে মোটামুটি জ্যামটা পার হয়ে আগে, ঠিক আছে। তো চলো ভাই বন্ধু, আমরা এন্ট্রি করে ফেলেছি। আমাদের অপোজিটে একদম ব্লু ফ্ল্যাগ বিচ। আর এই হচ্ছে আমাদের টিকিট, অনলাইনে টিকিট কিনেছি ভাই, লাইট তো নেই, অনলাইনে টিকিট কিনেছি। সামনে ব্লু ফ্ল্যাগ বিচ। জাস্ট এখন একটু চিল করবো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তাই একটু জাস্ট চিল করবো, আর কিচ্ছু না।
The next day.
তো বন্ধুরা আজকে হচ্ছে 23 তারিখ। আজকে সকাল থেকে কোনো রকম কিছু ভিডিও করিনি, কারণ আজকে দিনটা নিজেদের মতো কাটাতে চাইছিলাম। আর আজকে বেশি কিছু হয়ও না, আজকে শুধু ব্লু ফ্ল্যাগ বিচে গিয়ে স্নান করেছি আর জগন্নাথ দেবের দর্শন করেছি মোট কথা। এখন দুজনে চলে এসেছি কোনারক মন্দিরে, এখন বাজে 4:30 মতো। আর আমাদের সামনেই কোনারক সান টেম্পল। তোমার মোটামুটি এখানে ঢুকতে টিকিট লাগবে আশা করি 40 টাকা করে, দেখা যাক কী হয়। তো তোমরা চলো, এটা হচ্ছে তোমাদের কোনারক সান টেম্পলের মন্দিরের গেট, তার অপোজিটই আছে তোমাদের সামনে আছে মিউজিয়াম। আর একটা জিনিস আমি শুনেছি, যেটা হচ্ছে কোনারক টেম্পলের একটা কি আছে যেন অ্যাকোরিয়াম আছে, সেটা দেখার একটু চা আছে, দেখবো চেষ্টা করবো। 10 টাকা টিকিট সেটা শুনেছি আমি, তো দেখা যাক, আগে এটা দেখিনি। তো বন্ধুরা আমরা চলে এসেছি ঘুরে ঘাড়ে আমাদের রুমে, আর আমরা নিয়ে এসেছি আজকের ডিনার, যেটা হচ্ছে কি মুড়ি, এখানে একটা মুড়ি চানাচুর আমাদের সাথে আছে, এখানে চপ, তারপর হচ্ছে বেগনি ফেগনি সব আছে, আর সঙ্গে চলে এসেছে আমাদের স্কুইড একটা, ঠিক আছে। ওটা আমাদের 200 টাকা বললো, নিয়ে নিলাম। তার আগে ওই দোকানদারটাই আমাদেরকে 300 টাকা বলছে নাকি রে?
হ্যাঁ, প্রথম 300 টাকা বলেছিল।
তো 200 টাকা শুনলাম যখন নিয়ে নিলাম, দেখি খেয়ে কোনোদিনও খাই নাই গো, ট্রাই করে দেখছি আর কি। তো এখানেই ভিডিওটা শেষ করবো। ভালো থেকো, সাথে থেকো, দেখতে থাকো Uron pronti, ride hard ride safe. চলো বাই।